আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরজিনাল কুমিল্লা ভেক্সি কোটা ওন্না, তুলি টার্সেল করা প্রিমিয়াম কোয়ালিটি সুতি বাটিক, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা বাটিকই খুলে দেখাই দিব। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের সাতের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এসে ফোন দিবেন। এই যে দেখেন এগুলো অরজিনাল কুমিল্লা ভেক্সি তুলি টার্সেল করা কোটা ওন্নার বাটিক, প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে, ভান্ডিল ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট ধরে নিবেন, যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর আড়াই হাত বহরের তুলি টার্সেল করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আসলে বাটিকের ভিডিও আমরা ঠিক মতো দিতে পারি না। এই যে দেখেন টার্সেল করা, এমনকি কোটা ওন্নার বাটিক। যারা আমাদের থেকে বাটিক নেন তারা তো জানেনই। এই যে দেখেন সেলোয়ারের কাপড় অনেক ভালো, সেলোয়ারের কাপড় অনেক ভালো। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। এগুলো হোলসেল প্রাইস থাকবে আটশো টাকা, হোলসেল প্রাইস আটশো টাকা। অরজিনাল কুমিল্লা ভেক্সি কোটা ওন্নার বাটিক, দেখেন দেখার মতো ড্রেস। এই যে হাতার কাপড় এমনকি সেলোয়ারের কাপড় দেওয়া আছে। আর ওন্না পেয়ে যাবেন, ওন্না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওন্না, ওন্না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওন্না, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও পাঁচটা কালার, প্রতিটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে। যারাই নিবেন সেট ভাইঙ্গা দেওয়া যাবে না, যারাই নিবেন সেট ধরে নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না। অরজিনাল কুমিল্লা ভেক্সি কোটা ওন্না তুলি টার্সেল করা, অরজিনাল কুমিল্লা ভেক্সি কোটা ওন্না তুলি টার্সেল করা বাটিক মাশাআল্লাহ দেখার মতো, মাত্র আটশো টাকা। এগুলা কাপড় কোয়ালিটি খুবই খুবই ভালো, যারা নিচ্ছেন তারা তো জানেনই, আর যারা নেন নাকি একবার নিয়ে দেখেন। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, ভান্ডিল ধরে নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট ধরে, ভাইঙ্গা দেওয়া যাবে না। এই যে আরেকটা ডিজাইন দেখেন, চারটা পাঁচটা করে কালার, যারাই নিবেন সেট ভাইঙ্গা দেওয়া যাবে না। অরজিনাল কুমিল্লা ভেক্সি কোটা ওন্না তুলি টার্সেল করা বাটিক, আড়াই হাত বহরের মাশাআল্লাহ খুবই সুন্দর, সর্বোচ্চ মানের প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, সর্বোচ্চ মানের প্রিমিয়াম কোয়ালিটির বাটিক মাশাআল্লাহ দেখার মতো ড্রেস দেখেন, এক কথা অসাধারণ। এখানে হাতার কাপড় সেলোয়ারের কাপড় দেওয়া আছে, ওড়নাটা পেয়ে যাবেন কোটা ওড়না, ওড়না পেয়ে যাবেন কোটা ওড়না মাশাআল্লাহ দেখার মতো ড্রেস, একদম এক্সক্লুসিভ কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির বাটিক। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও পাঁচটা কালার, যারাই নেবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, যারাই নেবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, সেট সেট নিতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, দোকান আইসা নিতে পারবেন, যেইভাবে মনে চায় নিতে পারবেন। মাত্র আটশো টাকা। এগুলা বারোশো চোদ্দশো তেরোশো টাকার বাটিক, এগুলো এত কোয়ালিটিফুল বাটিক দেখেন কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, মাত্র আটশো টাকা। এই যে দেখেন এখানে হাতার কাপড় সেলরের কাপড় দেওয়া আছে, হাতার কাপড় সেলরের কাপড় দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না কোটা করা, খুবই সুন্দর। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। দেখেন বাটিক গুলা কত সুন্দর, দেখার মতো বাটিক, অরজিনাল কুমিল্লা ভেক্সি কোটা ওড়না তুলি টার্সেল করা বাটিক, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। সেট সেট নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। না চিনলে এসে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।